এখানে বেশ কিছু ভালো ভালো মডেলের হচ্ছে আপনার ঘড়িগুলো আছে। যারা এই ঘড়িগুলো অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। সবগুলোই হচ্ছে হোলসেলের জন্য, এখানে হচ্ছে রিটেল সেল করা হয় না। 这个是防水的吗？
对，防水的，游泳都可以带的。
সবগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। যারা হচ্ছে এই ওয়াটারপ্রুফ ওয়াচগুলো নিতে চান যোগাযোগ করবেন। আর হচ্ছে নন ওয়াটারপ্রুফ যে শুজগুলো ওইগুলো হচ্ছে প্রাইস একটু কম, কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ না। আর যেগুলো ওয়াটারপ্রুফগুলো প্রাইস একটু বেশি। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কালার, ফিতাগুলো হচ্ছে আপনার অনেক ধরনের ডিজাইনের মধ্যে আছে। এই ঘড়িও সবগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। এই ঘড়িগুলো হচ্ছে যারা হচ্ছে হোলসেলে নিতে চান তারা যোগাযোগ করবেন, শুধুমাত্র হোলসেলের জন্য এগুলো।